আসসালামু আলাইকুম viewers, Doctor Nabila Noor, urogynecologist এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। গত সপ্তাহে যারা আপনারা আমার ফেসবুক লাইভে জয়েন করেছিলেন এবং প্রশ্ন করেছিলেন, যাদের প্রশ্নগুলো আমি লাইভে উত্তর দিতে পারিনি, সেই প্রশ্নগুলো নিয়ে আমি একটা ইউটিউব ভিডিও বানিয়েছি আমার ইউটিউব চ্যানেল ডক্টর নাবিলা নূরে। সো অবশ্যই অবশ্যই চেক আউট করবেন। এবং আমি চেষ্টা করেছি যে অনেকগুলো প্রশ্ন, প্রায় তিরিশটার মতো প্রশ্নের উত্তর আমি দিয়েছি এই ভিডিওতে। সো অবশ্যই চেক আউট করবেন ভিডিওটা। আর যদি মনে হয় আপনার প্রশ্নের উত্তর আমি এখনো দেইনি, তবে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি চেষ্টা করব সেটা নিয়ে আর একটা ভিডিও বানার। তাহলে আবার বলছি, যারা গত সপ্তাহে ফেসবুক লাইভে আপনার প্রশ্নের উত্তর পাননি লাইভের সময়, আমি সেই প্রশ্নগুলো নিয়ে একটা ইউটিউব ভিডিও বানিয়েছি আমার ইউটিউব চ্যানেল ডক্টর নাবিলা নূর। সেটাতে যাবেন, দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং আশেপাশে সবার সাথে শেয়ার করবেন। যে যারা প্রশ্ন করেছেন তাদের জন্যই যে ভিডিওটা সেটা কিন্তু না, অনেকগুলো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলেছি।